Hello student, welcome to FutureZone. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা এই কালাম ব্যাচের মধ্যে ম্যাথামেটিক্স যে সাবজেক্টটা আছে সেটা আমরা শুরু করব। তো আশা করি তোমরা এই কালাম ব্যাচের যে প্রথম মেন্টাল অ্যাবিলিটির যে প্রথম চ্যাপ্টারটা হয়েছে ODD MAN OUT, আশা করি তোমরা অনেকে দেখেছো। যারা এখনও দেখোনি কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখতে পারো। তো আজকে যে ম্যাথামেটিক্সটা আমরা শুরু করব, এই ম্যাথামেটিক্সটা শুরু করার আগে আমরা দেখব যে এই টোটাল কতটা চ্যাপ্টার আছে। দেখো চ্যাপ্টারের মধ্যে দেখো প্রথম থেকে একদম 16খানা অবধি চ্যাপ্টার তোমাদের দেওয়া আছে। এই 16খানা চ্যাপ্টার আমরা শেষ করব, অর্থাৎ 2025-এ 13 ডিসেম্বর যে পরীক্ষা আছে, এই পরীক্ষার আগে আমরা টোটাল সিলেবাসটা কমপ্লিট করব। তো আমরা আজকে যে শুরু করতে চলেছি যে প্রথম চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটা হচ্ছে সংখ্যা এবং সংখ্যা পদ্ধতি। তো এই চ্যাপ্টারটা শুরু করার আগে আমরা দেখব যে এই চ্যাপ্টারের কিছু রুলস জানা আছে, বেসিক কিছু জিনিস আছে যেগুলো তোমাদের জানতে হবে। তো চলো আমরা শুরু করি। সংখ্যা কি জিনিস? সংখ্যা বলতে বোঝায় পরিমাপযোগ্য বস্তুর পরিমাণ বা মান নির্দেশ করার জন্য ব্যবহৃত চিহ্ন বা প্রতীক। ধরো তোমার সামনে কিছু পাখি আছে, এবার কতটা পাখি আছে সেটা জানার জন্য তোমাকে দেখতে হবে বা কিছু একটা চিহ্ন বা প্রতীক দিয়ে তোমাকে উল্লেখ করতে হবে। সেটা দেখে তুমি দেখতে পাচ্ছ সেখানে চারটি পাখি আছে, অর্থাৎ চারটি। এই যে চার লিখছো, অর্থাৎ ওই যে পাখিগুলোকে কটা পাখি আছে তুমি ডিনোট করছো, সেটা হচ্ছে কটা আছে, চারটি আছে। ধরো তুমি দোকানে গেলে, দোকানে তোমার জলের প্রয়োজন আছে, এবার কত লিটার জল প্রয়োজন আছে সেটা দোকানদার তোমাদের জিজ্ঞাসা করবে, তাহলে তোমার কত লিটার প্রয়োজন, তুমি বললে 5 লিটার প্রয়োজন, তাহলে 5 লিখবে, 5 লিটার। তাহলে এই যে আমরা জলটাকে কত লিটার জল প্রয়োজন, 5 লিটার জল প্রয়োজন, কটা পাখি আছে, চারটি পাখি আছে, এগুলো হচ্ছে সংখ্যা। এরপর আমরা দেখে নেব যে সংখ্যা কত প্রকার হয়। প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সংখ্যার প্রকারভেদ। তার মধ্যে দেওয়া আছে প্রথমটা কি, স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ইংলিশে কি বলছে ন্যাচারাল নাম্বার। এবার স্বাভাবিক সংখ্যাটা কি? স্বাভাবিক সংখ্যা সর্বদা কি হবে, ধনাত্মক হবে, অর্থাৎ +2 বা +3। এবার আমরা সংখ্যা লেখার সময় তো কখনো প্লাস দিই না, এবার কোনো সংখ্যার আগে কিছু নয় মানে ধরে নিতে হবে সেটা প্লাস আছে। এবার তুমি যদি বলে এটা -2, এটা কি ধনাত্মক স্বাভাবিক সংখ্যা হবে? না, কারণ এখানে বলেই দেওয়া আছে স্বাভাবিক সংখ্যা সর্বদা কিসে হবে, ধনাত্মকে হবে। আচ্ছা, এবার এই স্বাভাবিক সংখ্যার মধ্যে দেখে নিতে হবে যে স্বাভাবিক সংখ্যা জিরো কখনো হবে না, অর্থাৎ জিরো বাদ যাবে। এবার স্বাভাবিক সংখ্যা যদি আমরা শুরু করি, প্রথমটা কি হচ্ছে 1 2 3 4 5 এভাবে চলতেই থাকছে। তাহলে সেই সংখ্যা দিয়ে আমরা কিছু সংখ্যা বানাতে পারি। কীরকম দেখো 1 5 32 23 24 25 চলতেই আছে। এরপর আমরা দেখে নেব পরবর্তী সংখ্যা কি আছে।
পরবর্তী সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ ইংলিশে বলছে হোল নাম্বার। এই হোল নাম্বারটা কি বলছে যে শূন্য সহ স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা তো আমরা জেনেছি যে 1 2 3 4 পর পর চলতেই আসে। এবার পূর্ণ সংখ্যা কি বলছে যে শূন্য সহ, অর্থাৎ শূন্যকে ধরে যেসব সংখ্যাগুলো পাবো এই প্রত্যেকে আমরা কি বলবো পূর্ণ সংখ্যা। অর্থাৎ দেখো এখানে একটা ডায়াগ্রাম দিয়ে বলা আছে 0 এবং তার সঙ্গে 1 2 3 4 5 পর্যন্ত যেগুলো সংখ্যা আমরা পাচ্ছি সবগুলোকে কি বলবো পূর্ণ সংখ্যা। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সঙ্গে পূর্ণ সংখ্যার ডিফারেন্সটা কি থাকছে শূন্যটা। এবার এগুলি কোনো ভগ্নাংশ বা দশমিক অংশ থাকে না। কিরকম ধরো 2, দুইটা কি একটা পূর্ণ সংখ্যা। এবার যদি বলে 2/3, এটা কি পূর্ণ সংখ্যা? কখনোই নয়, কারণ এটা কি আছে ভগ্নাংশ আকারে আছে। যদি বলা যায় যে 2.5, এটা কি পূর্ণ সংখ্যা? একদমই পূর্ণ সংখ্যা নয়, কারণ বলেই দেওয়া আছে এগুলোতে কোনো ভগ্নাংশ বা দশমিক অংশ থাকবে না। ঠিক আছে, পূর্ণ সংখ্যা সবসময় একটা সিঙ্গেল ডিজিটে হবে। পরবর্তী যেটা আছে জোড় এবং বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা অবশ্যই তোমরা অনেকেই জানো। জোড় সংখ্যা কি হচ্ছে, যেসব সংখ্যাগুলোকে 2 দিয়ে বিভাজ্য, অর্থাৎ যেসব সংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো। যেমন দেখো প্রথম কি আছে, এখানে 2 আছে, 2কে আমরা 2 দিয়ে অবশ্যই ভাগ করতে পারবো। 4 আছে, 4কে অবশ্যই 2 দিয়ে ভাগ করা যায় বা বিভাজ্য। 6 8, অর্থাৎ যেসব সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করা যায় অর্থাৎ 2 দিয়ে বিভাজ্য, সেই সমস্ত সংখ্যাগুলোকে আমরা কি বলবো জোড় সংখ্যা। এরপর আছে কি বিজোড় সংখ্যা, অর্থাৎ যে সব সংখ্যাগুলোকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো না বা 2 দিয়ে বিভাজ্য নয়, সেই সমস্ত সংখ্যাগুলোকে আমরা কি বলবো বিজোড় সংখ্যা। পরবর্তী কি আছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা কি জিনিস? মৌলিক সংখ্যা সবসময় মনে রাখবে, মৌলিক সংখ্যার উৎপাদক কটা হবে? দুটো হবে, দুটোর বেশি মৌলিক সংখ্যার কখনো উৎপাদক হয় না। এবার দেখো ধরে নাও 5 আছে এখানে, তাহলে 5টার উৎপাদক কি কি হতে পারে? 1 হতে পারে, 1 আর 5 হতে পারে। ঠিক আছে, যেমন 7, 7 কি, 7-এর উৎপাদক কি 1 হতে পারে বা 7 হতে পারে। এবার আরেকটা ভাবে মনে রাখতে পারো, যে সমস্ত সংখ্যাগুলোকে 1 বা সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা ছাড়া বিভাজ্য নয়, সেই সমস্ত সংখ্যাকে কি বলবে মৌলিক সংখ্যা। কিরকম দেখো, এই 7কে দেখো, 7কে একমাত্র তুমি 1 দিয়ে 7 একে 7, আর 7কে একমাত্র 7 দিয়েই ভাগ করতে পারবে, তা অন্য কোনো সংখ্যা দিয়ে 7কে তুমি ভাগ করতে পারবে না। এখানে কিছু মৌলিক সংখ্যা দেওয়া আছে, দেখো 2 থেকে একদম 97, অর্থাৎ 1 থেকে 100-র মধ্যে যতগুলো মৌলিক সংখ্যা আছে এখানে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো এটা। পরবর্তী যৌগিক সংখ্যা, অর্থাৎ ইংলিশে কি বলছে কম্পোজিট নাম্বার। যৌগিক সংখ্যা কি হচ্ছে, আমরা একটু আগে পড়লাম কি মৌলিক সংখ্যার উৎপাদক কত থাকবে, দুটো থাকবে। এবার যৌগিক সংখ্যার উৎপাদক দুইয়ের বেশি হবে, অর্থাৎ দেখো এখানে প্রথম যদি যৌগিক সংখ্যা আমরা দেখি কত কি আছে, 4 আছে। এবার এই 4-এর দেখো কি কি উৎপাদক হতে পারে, 1 হতে পারে, তারপরে কি 2 2 করে 4, তারপর 4 একে 4। তাহলে কটা উৎপাদক পাচ্ছি আমরা এখানে? দুটোর বেশি পাচ্ছি। কটা পাচ্ছি? তিনটে। তাহলে দেখো তোমরা যদি 8কে করো, 8 কি কি হবে? 1 হবে, 2 হবে, 4 হবে, আবার 8 হবে। তাহলে দুটোর বেশি পাচ্ছ না। তাহলে এজন্যই সবসময় মনে রাখবে যে যৌগিক সংখ্যার উৎপাদক টোটাল হবে 2-এর অধিক, অর্থাৎ 3 থাকতে পারে, 4 হতে পারে, 10 হতে পারে। এবার তোমরা এখান থেকে একটা কোশ্চেন হয় যে প্রথম যৌগিক সংখ্যা কি? তাহলে প্রথম যৌগিক সংখ্যা এখানে আমরা দেখতেই পাচ্ছি কত আছে, 4 আছে। এর পরবর্তী কি আছে? প্রকৃত মান বা স্থানীয় মান। আমরা জানবো প্রকৃত মান অর্থাৎ যেটাকে ইংলিশে বলছে ফেস ভ্যালু, অঙ্কের নিজস্ব আসল মান। অর্থাৎ কি, একটু উদাহরণ দিয়ে বলি তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। দেখা আছে কি এটা 6 5 8 4 2। এবার এখানে বলা যদি বলে যে 5-এর প্রকৃত মান তোমার কত হবে, 5-এর প্রকৃত মান কত হবে? এখানে 5ই হবে। তারপর যদি বলে 4-এর প্রকৃত মান কত হবে, 4ই হবে। 2-এর প্রকৃত মান কত হবে, 2 হবে। অর্থাৎ যে কোনো সংখ্যাতে তোমার যার প্রকৃত মান চাইবে সেই সংখ্যাটি হবে। যদি বলে এখানে 8-এর প্রকৃত মান কত, 8ই হবে। ঠিক আছে, 6-এর প্রকৃত মান কত হবে, 6 হবে। অর্থাৎ যে সংখ্যার প্রকৃত মান বের করতে বলবে তার প্রকৃত মান হচ্ছে সেই সংখ্যাটি। এরপর হচ্ছে কি স্থানীয় মান। স্থানীয় মান কি বলছে? সংখ্যার একটি অঙ্কের অবস্থানের উপর ভিত্তি করে তার মান। কিরকম একটা উদাহরণ দিয়ে বলি। দেখো এখানে একটা সংখ্যা আছে, কি বলা আছে? 5-এর স্থানীয় মান। এবার যে কোনো সংখ্যা যখন বলবে সংখ্যাটি আগে লিখে নেবে। লিখে নেওয়ার পর এখানে কোথায় 5 আছে, 5 এখানে আছে, 5টার জায়গায় নিচে একটা আবার 5 দেবে। এবার দেখবে যে 5-এর পর কত সংখ্যা আছে এখানে, কি কি আছে, একটা দুটো তিনটে। তাহলে এর ঠিক এই 5-এর পর তিনটে শূন্য দিয়ে দিবে। ঠিক আছে, এটাই হলো 5-এর স্থানীয় মান, অর্থাৎ কত, 5000। এবার দেখো যদি বলে যে 8-এর স্থানীয় মান কত, তাহলে 8-এর স্থানীয় মান কত, 8 লিখলে। এবার 8-এর পর কটা সংখ্যা আছে, দুটো আছে, তাহলে এখানে কটা শূন্য দেবে, দুটো শূন্য দিয়ে দেবে। যদি বলে যে 2-এর স্থানীয় মান কত, 2-এর স্থানীয় মান এখানে কত হবে, 2 হবে। কেননা 2-এর পর তো আর সংখ্যা নেই, তাহলে এখানে 2-এর স্থানীয় মান কত হচ্ছে, 2। জিরোর স্থানীয় মান সবসময় জিরোই হবে, চাই যে কোনো সংখ্যাতে থাকুক না কেন, জিরোর স্থানীয় মান সবসময় জিরো। এরপর হচ্ছে উত্তরসূরি আর পূর্বসূরি কাকে বলে। উত্তরসূরি হচ্ছে কি বলছে, প্রদত্ত সংখ্যার ঠিক পরে যে সংখ্যাটি আসে, কিরকম দেখো এখানে একটা বলা আছে কি উদাহরণ হিসাবে 99, 99-র পরে কি আছে, 100 আছে, অর্থাৎ 99-এর উত্তরসূরি কি হবে, 100। তোমাকে যে কোনো একটা সংখ্যা দিল, ধরো তোমাকে 23 বললো, তাহলে 23-এর উত্তরসূরি কি হবে? জাস্ট কিছুই না, যে সংখ্যাটি বলবে তার সঙ্গে শুধু একটা যোগ করবে, অর্থাৎ এখানে কত হচ্ছে? 24। তাহলে 23-এর উত্তরসূরি কি হবে? 24। তাহলে যদি আর একটা বলি, ধরো 54, 54-র উত্তরসূরি কি হবে? 54 থেকে 1 যোগ করে দাও, কত হবে? 55। তাহলে উত্তরসূরি আমরা কি জানলাম? যে সংখ্যাটি তোমাকে বলবে তার থেকে জাস্ট একটা 1 যোগ করে দাও, যে সংখ্যাটি হবে সেটা হবে তার উত্তরসূরি। এরপর কি বলছে? পূর্বসূরি। কি বলছে? প্রদত্ত সংখ্যার ঠিক আগে যে সংখ্যাটি থাকবে, আগে আমরা যখন উত্তরসূরি পড়ছিলাম তখন কি করছিলাম? 1 যোগ করছিলাম। এই পূর্বসূরিতে আমরা কি করব? 1 বিয়োগ করব। অর্থাৎ দেখো এখানে 50-এর বলেছে পূর্বসূরি কত হবে, অর্থাৎ 50 থেকে আমরা কি করছি? 1 কি করব? বিয়োগ করব, অর্থাৎ কত হবে? 49। যদি বলা যায় যে 55 এর পূর্বসূরি কি হবে, তার থেকে তাহলে কি করবে? 1 মাইনাস করবে, অর্থাৎ কত হবে এটা? 54। তাহলে উত্তরসূরি মানে কি হচ্ছে? 1 যোগ করব, আর পূর্বসূরি মানে কি হচ্ছে? 1 বিয়োগ করব। এরপর কি রোমান সংখ্যা বলছে, রোমান সংখ্যা পদ্ধতি বা সাধারণ অঙ্ক যেমন 0, 1, 2, 3, 4 এগুলো ব্যবহার না করে ল্যাটিন যে বর্ণমালা আছে 7টি নির্দিষ্ট অক্ষর দ্বারা বোঝায়। এবার এই যে 7টি নির্দিষ্ট অক্ষর আছে, এই 7টি নির্দিষ্ট অক্ষর কি কি সেটা আগে দেখে নেব। দেখো এবার এই যে রোমান সংখ্যাগুলো আমরা বললাম যে 7টা রোমান সংখ্যা আছে, তাহলে 7টি রোমান সংখ্যা কি বলছে? প্রতিটি অক্ষরে একটি নির্দিষ্ট মান আছে। তাহলে এই অক্ষরগুলো কি কি? এই যে একটাকে আমরা কি দিয়ে আই দিয়ে, 5টা দেখো ভি দিয়ে, 10 দেখো এক্স দিয়ে, অর্থাৎ এই 1 থেকে 10 অবধি আশা করি তোমরা সবাই জানো। এবার এই 5টা টোটাল 7টার মধ্যে দেখো 3টা আমরা তো জানি। এবার কি কি জানি না? এল মানে 50, সি মানে 100, ডি মানে 500 আর এম মানে 1000। এই চারটে জিনিস অর্থাৎ L C D M, L C D M, এটা তোমাদের একটু মনে রাখতে হবে। কত? 50, 100, 500 এবং 1000। এবার দেখো এই রোমান সংখ্যার কিছু রুলস আছে, সে রুলসটা আমাদের একটু মনে রাখতে হবে। কি বলছে? সাধারণত একই অক্ষরের তিনবারের বেশি পুনরাবৃত্তি করা যায় না। পুনরাবৃত্তি অর্থাৎ একই বারবার লেখা। এবার কিরকম দেখো, আমরা যদি 30 টাকা লিখি, 30 টাকা লেখার সময় আমরা কটা 10 পাবো? তিনটে 10, 10 প্লাস 10 প্লাস 10। তাহলে 10টাকে আমরা কি ডিনোট করেছিলাম আগেই জানো যে এটাকে আমরা এক্স দিয়ে ডিনোট করি, আর একটা এক্স আর আর একটা এক্স, তাহলে এটা টোটাল হিসাবে কত হচ্ছে? 30। এবার যদি আমরা 40 লিখতে যাই, 40 লেখার সময় তাহলে এটা কটা 10 হচ্ছে? 10 প্লাস 10 প্লাস 10 প্লাস 10। তাহলে এটাকে আমরা এক্স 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 এটা আমরা কখনোই লিখতে পারবো না। তাহলে এবার লিখতে হবে এটা কিভাবে? এটা লিখতে হবে এক্স এল। এটা কিভাবে হচ্ছে তোমরা পরবর্তীতে জানতে পারবে, একটু পরে আমরা বলবো কিভাবে হচ্ছে না হচ্ছে। তো বেসিক রুলসটা তোমাদের জানতে হবে যে একই সংখ্যা তিনবারের বেশি রিপিট হবে না, অর্থাৎ পুনরাবৃত্তি হবে না। এবার দেখো এখানে যেমন VLD, আমরা যে রিপিট করার কথা বললাম, এই VLD এই অক্ষরগুলো কখনো পুনরাবৃত্তি হবে না, ঠিক আছে? যেমন ধরো আমরা 10 লিখবো, তাহলে 10 কিভাবে লিখবো? 10টাকে কি আমরা এভাবে লিখবো ভিবি? কখনোই হয় না। তাহলে আমরা 10টাকে কি লিখি? এক্স লিখি। তাহলে দেখো এই ভি ভি এটা কখনোই রিপিট হয় না, ঠিক আছে? তাহলে একটু মনে রাখবে যে VLD এই অক্ষরগুলো পুনরাবৃত্তি কখনোই হবে না। তাহলে পুনরাবৃত্তি এমন কিছু অক্ষর আছে যেগুলো পুনরাবৃত্তি হবে, সেই অক্ষরগুলো কি কি আছে দেখো এখানে I X C M, এগুলো অবশ্যই পুনরাবৃত্তি হবে। কীরকম দেখো, এই আইটাকে আমরা দুটো যদি দিই তাহলে এটার মান কত? 2 হয়। এটা যদি তিনটে লিখি তাহলে এর মান কত হয়? 3 হয়। আমরা যদি এক্স এক্স লিখি এটা কত হয়? 20 হয়, ঠিক আছে? তাহলে এই মনে রাখবে I x C M এগুলো পুনরাবৃত্তি অবশ্যই হবে এবং সেটা ম্যাক্সিমাম কতবার হবে? তিনবার, ঠিক আছে? এরপর আমরা দেখব রোমান সংখ্যার যোগের নিয়মটা আর বিয়োগ নিয়মটা। কীরকম যোগের নিয়ম দেখো, আমরা যখন 2 লিখব, 2টা লিখব, তখন 2টা খুব সহজে আমরা বলতে পারি আয়ের মান কত? 1, আর একটা আয়ের মান কত? 2। এবার আমরা যখন 6 লিখব, 6টা কীভাবে লিখব? 5 প্লাস 1, অর্থাৎ 5টা কত এখানে? 5, আর এখানে 1-এর মানটা কত? আই। এবার যদি আমরা 60 লিখি তাহলে 60টাকে আমরা দুই ভাগে ভাগ করবো, কি? একবার 50 আর 10, আর 50-এর এটা আমরা মানটা কত জানি? 50-এর মান কার? এল। তাহলে এলটা বসালাম এবং সঙ্গে 10-এর এটা কত হচ্ছে? এক্স, এটা কত হচ্ছে? L x. ঠিক একইভাবে দেখো এমসিসি, এমসিসিকে কত টোটাল কত লেখা যায়? 1200। এবার 1200টা কীভাবে হচ্ছে দেখো, 1200 টাকা যদি আমরা ভাঙি তাহলে কত হচ্ছে? 1000, 100 এবং 100। এবার হাজারটার মান কত? হাজারের মান হচ্ছে কত? এম। 100-র মানটা কত হচ্ছে? সি। এই 100-র মানটা কত হচ্ছে? সি। এবার দেখো তাহলে MCC total হিসাবে আমরা যদি দেখতে পাই তাহলে কত হচ্ছে? 1200। অর্থাৎ এই যে ডান প্লাস, ডান প্লাস মানে হচ্ছে আমরা দেখো যে 5, 50 বা 1000 এগুলোর পরেই কিন্তু যোগ করেছি, এই জন্য এই ডান প্লাসটা মনে রাখবে। এরপর আমরা দেখব কি বিয়োগের নিয়মটা। দেখো আমরা যখন 4 লিখব তখন 4টে আই তো আমরা লিখতে পারি না। একটু আগে আমরা পড়লাম যে কোনো সংখ্যার, কোনো রোমান সংখ্যার আমরা তিনবারের বেশি আমরা রিপিট করতে পারি না, অর্থাৎ পুনরাবৃত্তি করতে পারি না। তাহলে 4টাকে কীভাবে লিখবো আমরা? 4টাকে লিখবো 5 মাইনাস 1। এবার এই 5টাকে দেখো আমরা এই সাইডে লিখেছি এখানে, আর ঠিক তার বাম পাশে আমরা কি করেছি?
আইটা লিখেছি। এই বাম পাশের, এই জন্য এটা এখানে বাম মাইনাস করা আছে। অর্থাৎ তুমি দেখো পরবর্তী উদাহরণটা কি আছে, 9 আছে, তাহলে 9টাকে আমরা কি লিখেছি, 10 মাইনাস 1, অর্থাৎ 10টাকে কোথায় লিখেছি এখানে, এবং ঠিক বাম পাশে কত লিখেছি, 1 লিখেছি। দেখো তাহলে টোটালটা কত হচ্ছে 9। এরপরে কি আছে, 40 আছে। 40টাকে দেখো আমরা এভাবে কখনো লিখতে পারি না, তাহলে লিখবো কিভাবে, 50 মাইনাস 10। 50টার মান কত হয়, 50-এর মান হচ্ছে এল, তাহলে দেখো এল লেখা আছে, আর ঠিক আগে যেটা বসবে অর্থাৎ ঠিক তার বাম পাশে যেটা বসছে সেটা কত হচ্ছে 10, 10-এর মান কত হয় এক্স হয়, তাহলে এটা কি হচ্ছে এক্স এল। পরবর্তী দেখি যদি আমরা যে 90 আছে, 90টা দেখো এল এর মান কত হয় 50, আর টোটালটা কি 40, আমরা এভাবে লিখতে পারি না, কখনোই লিখতে পারি না। তাহলে 90টাকে লিখবো কিভাবে এখন, 100 মাইনাস 10, তাহলে কত হচ্ছে 90। এবার 100-র মানটা কার হয়, 100-র মান হচ্ছে তোমার সি এর মান, তাহলে সি লিখলাম। ঠিক তার বাম পাশের, যেহেতু বাম পাশ বলা আছে তাহলে মাইনাসের পর যেটা থাকবে সেটা কি বাম পাশে বসাবো, তাহলে বাম পাশে কি আছে এখন 10 আছে, তাহলে 10-এর মান কত হয় এক্স হবে, তাহলে এক্স সি। এখন পরবর্তী উদাহরণ যদি আমরা দেখি কত আছে, 400 আছে, তাহলে 400 টাকা আমরা কি লিখবো, 4টে সি তো লিখতে পারি না, আচ্ছা তাহলে লিখবো কিভাবে 500 মাইনাস 100, তাহলে এই 500টা আমরা কত দিয়ে ডিনোট করা আছে, 500 হচ্ছে আমাদের ডি দিয়ে ডি, তাহলে ডি লিখেছি দেখো। এবার ঠিক তার বাম পাশে কত মাইনাস করেছি, 100 মাইনাস করেছি, তাহলে তার 100-র যে মানটা কার মান, সি এর মান, তাহলে দেখো সি লিখে দিয়েছি। ঠিক একইভাবে 900কে যদি আমরা লিখতে যাই তাহলে 900 কি 1000 মাইনাস কত করবো, 100 করবো। এখন 1000টা কত দিয়ে ডিনোট করা হয়, এম দিয়ে ডিনোট করা হয়, তাহলে এম লিখেছি। ঠিক তার বাম পাশে যতটুকু মাইনাস করলাম, কত মাইনাস করেছি, 100 মাইনাস করেছি, তাহলে 100-র মান কার মান, 100 হচ্ছে সি এর মান, তাহলে দেখো সি এম। তো এই ছিল আমাদের ক্লাস। তো এতক্ষণ থেকে যে আমরা শিখছিলাম যে সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা, তারপর আমরা শিখলাম রোমান সংখ্যা, তারপর পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, সব কিছু তো আমরা শিখলাম। এরপর আমাদের কিছু এখানে কোশ্চেন তোমাদের দেওয়া আছে, সেই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা সলভ করবে এবং সলভ করার পর কমেন্ট সেকশানে তোমাদের নিজেদের উত্তরগুলো অবশ্যই জানাবে, সঙ্গে তোমার নিজের নাম দিয়ে কমেন্ট সেকশানে পুরোটা লিখবে। তো আজকে তোমাদের এ পর্যন্ত ক্লাসটা হোক, পরবর্তী ক্লাস এই যে চ্যাপ্টারটা আমরা করালাম এই চ্যাপ্টারের উপরে পরবর্তী যে এক্সারসাইজগুলো আমরা শুরু করব। তো দেখা হচ্ছে পরের ক্লাসে। বাই।